হিমালয় পর্বত এই মুসলমান অনুমোদন বাতিল করতে পারে নাই, রাষ্ট্রীয়ভাবে নাউজুবিল্লাহ সুদি লেনদেন বন্ধ করতে পারে নাই। সুতরাং ইসলামী পদ্ধতিতে ধরেন আমরা মেনে নিলাম, আমি কারো নাম বলবো না, আমার নাম আমি বলি, আমি গুনবী ইসলামী দলের ডাক দিলাম, আপনারা সবাই মিলে আমারে ভোট দিলেন। আরে শুধু আওয়ামী লীগের বিএনপি না, চাষক বাসক রাম বাম তারাও বললো চল একটা বছরের জন্য গুনবীরে 5 বছরের জন্য দিই। আরে ভাই, এই সিস্টেমে ইসলাম আপনি কেমনে চান? 5 বছরের জন্য, 6 বছর, 5 বছর পরে আবার ইসলাম বাতিল হই। ইসলামে যদি মানুষ পছন্দ না করে তো ইসলামী দল বাতিল, আবার রাখবো কি সেকুলার দল, নাস্তিক দল। এটা তাদের সুদূর প্রসারী পরিকল্পনা, ইসলাম থেকে মুসলমানকে দূরে রাখার জন্য। ধরেন মেনে নেন আমি দাঁড়াইলাম আর রাম বামেরাও আমার ভোট দিল, আপনারা সবাই ভোট দিলেন, 350টা আসনের 350টা আসন, আমি অধিকাংশ বলবো না, পুরাকে পুরা 100 100 সব হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস ইমাম খতিব শাইখুল হাদিস, জামানার বড় বড় হুজুর, বড় বড় আলেম, বড় বড় জ্ঞানীরা, দার্শনিকরা আমার 350 আসনের মহামান্য সংসদ সদস্যগণ হইলেন। এরপরে আমারে বসাইলেন স্পিকার হিসেবে। সিস্টেম কিন্তু গণতন্ত্র, ইসলাম প্রতিষ্ঠা করবো কোন সিস্টেমে? গণতান্ত্রিক পদ্ধতিতে। আমি যাইয়া স্পিকার হইয়া আমি জিজ্ঞেস করলাম, আমার মাননীয় 350 সংসদ সদস্যগণ, আগামীকাল থেকে আমরা কোরআন সুন্নাহর আইন, কোরআনকে সংসদে প্রতিষ্ঠা করব কি করব না? আপনারা সবাই বলেন, কি বলেন গুনবী সাহেব, আমরা তো এই জন্যই ইসলামী রাজনীতি করছি, আমরা অবশ্যই কোরআন সুন্নাহর পক্ষে। আগামীকাল থেকে কোরআন সুন্নাহর আইন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হবে। আর আমি বললাম হ্যাঁ যুক্ত হয়েছে, হ্যাঁ যুক্ত হয়েছে, হ্যাঁ যুক্ত হয়েছে। কি বলেন, ইসলাম প্রতিষ্ঠা হবে? স্পিকার সহ 350 মাননীয় সংসদ সদস্য সবার ইমান শেষ। কারণ আল্লাহ যেটাকে ফরজ করছে সেটাকে আপনি আর আমি মত দেওয়ার আর নেওয়ার অধিকার আছে মনে করছে। আল্লাহর স্পষ্ট ঘোষণা, মা কানা লি মুমিনু ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। শোনো মুমিন মুমিনারা, মুসলিম মুসলিমারা, সমস্ত ইসলামী ঘরানার লোকেরা রাজনীতি করো বা না করো, যদি কোনো মোমেন আর মোমেনা মনে করে আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে সিদ্ধান্তকৃত কোনো বিধানের ব্যাপারে তাদের রায় নেওয়ার আর দেওয়ার অধিকার আছে, এরকম কোন অনুমতি আল্লাহ ইসলামে রাখেন নাই। আপনাদের মনে নাই এক মুনাফিক এক ইহুদি এক জায়গা নিয়ে ঝগড়া করছে। মুনাফিক কয় আমার জায়গা, ইহুদি কয় আমার জায়গা। গেছে কার কাছে? রসুলের কাছে। গিয়ে বলছে আপনি সিদ্ধান্ত দেন। রসুল দলিল আদিল্লা দেখে, দলিল প্রমাণ দেখে সিদ্ধান্ত দিছে এই জায়গার মালিক কে? ইহুদি। মুনাফিকের তেলে বুড়ে চলে গেছে, আমি হচ্ছি মুসলমান, আমি হচ্ছি কালিমাওয়ালা, আমি হচ্ছি টুপিওয়ালা, আমি হচ্ছি পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা। রসুল আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিছে। চলে গেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে। আবু বকর কি হইছে?
কয়, দেখছো তোমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, উনি কি করলো? আমি একজন মুসলমান, আমার জমিটা ইহুদিদের দিয়ে দিছে। পরে বলছে ঘটনা কি হয়েছে? ইহুদি খুলে বলছে, ভাই আবু বকর, ঘটনা এই, রসুলের কাছে সেও গেছে, আমিও গেছি, মামলা সেও দায়ের করছে, আমিও দায়ের করছি, বাদী সে হয়েছে, আমি হয়েছি, রসুল দলিল প্রমাণের মাধ্যমে রায় দিছে এই জায়গার মালিক আমি, কিন্তু সে মানতেছে না, সে তোমার কাছে নিয়ে আসে। কয় রে মুনাফিক, ঘটনা সত্য নি? কহ, তাহলে আমি রসুল যে বিচার করছে সেটা আমারও বিচার, যা কোনো পরিবর্তন হবে না। উমার জালেমে বুঝে না, দেখো না সন্তুষ্ট হয় নাই, উনি চলে গেছে কার কাছে? উমরের কাছে। বলছে উমর তো একটু গরম, তাই না? উনি আমাকে কি করবে? মুসলমানের পক্ষে কাজ করবে। গিয়ে বলছে ভাই দেখছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষে রায় না দিয়ে এই ইহুদির পক্ষে রায় দিছে। ইহুদি বাচ্চারা জিজ্ঞেস করছে কিরে ঘটনা কি? ইহুদি কয় দেখো ভাই ওমর, ঘটনা হলো এই, রসুল সিদ্ধান্ত দিছে, এটা সে মানে নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে, আবু বকর রাদিয়াল্লাহু বলছে রসুল যে সিদ্ধান্ত দিছে আমারও সেই সিদ্ধান্ত, এটাও সে মানে নাই, সে এখন তোমার কাছে আসে। কয় রে মুনাফিক, ঘটনা সত্য নি? কয় সত্য। কয় তাহলে তুমি অসন্তুষ্ট? কয় অসন্তুষ্ট। তো দাঁড়াও আমি বিচার করতেছি। বিচার করবে কে? ওমর ঘরে গেছে, যাইয়া তরবারি নিয়ে এসে এক কোপ দিয়া কল্লাটা ফালাইয়া দিছে। এই ঘটনা সত্য না মিথ্যা? এই হাদিস জাল না সহিহ? ওমর রাদিয়াল্লাহু কল্লা ফালাইছে না ফালায় নাই? কিল্লে ফালাইছে ওমর রাদিয়াল্লাহু কল্লা? কোন মুসলমানের হত্যা করা কি জায়েজ আছে? কোন মুসলমানকে হত্যা করা কি জায়েজ আছে? অন্যায়ভাবে কোন মুসলমানকে হত্যা করা জায়েজ নাই। অথচ গণতান্ত্রিক পদ্ধতিতে আওয়ামী লীগ জামাত ইসলামের মারবো, জামাত ইসলাম আওয়ামী লীগের মারবো, বিএনপি আওয়ামী লীগের মারবো, আওয়ামী লীগ জামাত ইসলামের মারবো। এখন তো যে অবস্থা, মনে হয় যেন আমরা কওমি হুজুররাও এক গ্রুপ আরেক গ্রুপের মারুম, পরিস্থিতি এমন হয়ে গেছে। এই মুসলমান, কোন মুসলমানকে শুধু তখনই হত্যা করা যায় যদি সে মুরতাদ হয়ে যায়, অথবা অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করে, অথবা রসুলকে গালি দেয়, তখন তাকে হত্যা করা জায়েজ। এই ছাড়া কোনো মুসলমানকে হত্যা করা জায়েজ তাহলে লগি বৈঠে দিয়ে পিড়ে দিয়ে মারছেন, কিল্লে মারছেন?
নাই।
এই গণতন্ত্র করছে এটা, বুঝছেন? গণতন্ত্রের মাকসাদ হলো divide and rule, ভাগ করো শাসন করো। আমরা আপন ভাই আমাদেরকে শতটা বিভক্ত করে দিছে। ইসলামী দলই হলো 12টা নিবন্ধিত। তো মানুষ কারে ভোট দিব? আপনিও ইসলাম চান, উনিও ইসলাম চান, আমিও ইসলাম চাই। তো মানুষ তো তিনজন, আপনি আর আমি তিনজন, তিন দল। তো স্বাভাবিকভাবে নাস্তিক দলেরা কি হয়ে যাবে? সেকুলার দলেরা বিজয় হয়ে যাবে। এই জন্য এই গণতন্ত্র ইসলাম গণতন্ত্র দিয়ে আসা সম্ভব না। সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢোকা সম্ভব আপনাদের বড় হুজুরের কেরামতির কারণে, কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না।